বাবার নির্বাচন শেষ না হওয়া পর্যন্ত দেশের Football নিয়ে Tabith Awal যে খুব একটা ভাববেন না বা ভাবছেন না, এটা তো বোঝাই যাচ্ছে। জাতীয় দলের কোচ সংক্রান্ত ইস্যুতে হোক কিংবা ঘরোয়া ফুটবলের যে বেহাল অবস্থা চলছে, এগুলো নিয়ে একেবারেই ছেড়ে দিয়েছেন, যেমন আছে তেমন চলছে, চলতে থাকুক। যদি নির্বাচন শেষ হওয়ার পরে তিনি Football নিয়ে ভাবতে চান বা ভাবতে শুরু করেন, সেজন্য তাকে একটা পরামর্শ দিতে চাই। এবং সেই পরামর্শটা কি, আশা করি পুরোটা শুনবেন, বিস্তারিত বলার চেষ্টা করব। সেটা হচ্ছে যে আমাদের দেশে সেটা জাতীয় দল হোক কিংবা বয়সভিত্তিক পর্যায়ের হোক, ট্রেডমার্ক কোনো টুর্নামেন্ট নেই, মানে আমাদের ইন্টারন্যাশনাল কোনো একটা টুর্নামেন্ট নেই যেটা দিয়ে আমাদের ফুটবলকে বোঝানো যায় বা Football বহির্বিশ্বে পরিচিত করে, এইরকম কোনো টুর্নামেন্ট নাই। ঘরোয়া ফুটবলে বিভিন্ন ধরনের বিভিন্ন নামে আছে, জাতীয় পর্যায়ে বয়সভিত্তিক পর্যায়ে হচ্ছে, অনিয়মিত হলেও হচ্ছে। তো একটা ইন্টারন্যাশনাল টুর্নামেন্ট হতে পারে, সেটা আমরা শুধুমাত্র এই যে সাফ বা AFC এশিয়ান কাপের বাছাই পর্ব, এই ম্যাচগুলো নিয়েই ব্যস্ত থাকে আমাদের কোচরা, সেটা জাতীয় দল বা বয়সভিত্তিক পর্যায়ের দল নিয়ে। কিন্তু আমাদের নিজস্ব যদি একটা টুর্নামেন্ট থাকে যেটা আমাদের দেশকে প্রতিনিধিত্ব করে, সঙ্গে আবার যেটা আমাদের সার্বিক Football উন্নয়নের জন্য মহা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে, এইটা কিন্তু নাই। আমি জাতীয় দল কেন্দ্রিক না, আমি জাতীয় দলের পরের পর্যায়ে এই জন্য চিন্তা করি যে যুব Football নিয়ে যদি একটা টুর্নামেন্ট হয়, কারণ এই মুহূর্তে আমাদের যদি বংশোদ্ভূত ফুটবলারদের কথা বলি বা আমাদের ইয়াং প্লেয়ার যারা লোকাল উঠে আসছে তাদের কথা বলি, সেই চিন্তা থেকে আমাদের এই দলটা কিন্তু সত্যিকার অর্থে এখন ভালো একটা দল করা সম্ভব এবং সেই রকম একটা দল গড়ে একটা ইন্টারন্যাশনাল টুর্নামেন্ট হতে পারে প্রতি বছর। এটা শুধুমাত্র এক বছরের জন্য হলো ব্যাপারটা তা না, আমাদের হতে পারে যে সাফ কেন্দ্রিক যে দলগুলো আছে, এই দলগুলো মানে ইন্ডিয়া, শ্রীলঙ্কা, মালদ্বীপ, নেপাল, ভুটান এরকম তো আছেই, সাথে যদি আমরা সাউথ এশিয়ার বাইরে থেকে কোনো দলকে আমন্ত্রণ জানাতে চাই সেরকম দল নিয়েও প্রতি বছর নির্দিষ্ট একটা নামে এই টুর্নামেন্টটা হবে। এতে করে যেটা হবে যে আসলে কেন এই টুর্নামেন্টটা দরকার, যে আমি এই পরিকল্পনাটা, এই পরিকল্পনার প্রস্তাবটা কেন করছি, দরকার এই কারণে আমাদের জাতীয় দল তো যে কোনো দেশের জাতীয় দল যেভাবে যাচ্ছে বা যে রেজাল্ট করছে, যেরকম পারফর্ম করছে সেটা তো আমরা দেখছি, কিন্তু সেই জাতীয় দলটাকে যদি শক্তিশালী করতে হয়, ওই পাইপলাইনটা যদি মজবুত করতে হয়, তাহলে অবশ্যই বয়সভিত্তিক ফুটবলে আলাদাভাবে নজর দেওয়া দরকার। হ্যাঁ, একদিকে যেমন এই যে বয়সভিত্তিক লোকাল যে Football টুর্নামেন্ট গুলো চলছে সেটা তো চলছে, সঙ্গে এরকম একটা ইন্টারন্যাশনাল টুর্নামেন্ট হলে হবে কি, দেখেন যে প্লেয়ার গুলো উঠে আসছে তারা তো সেই AFC বা সাফের বাইরে যখন নিজেদের একটা টুর্নামেন্টে ম্যাচ খেলার সুযোগ পাচ্ছে, সেখানে আটটা দল হতে পারে, ছয়টা দল হতে পারে, এরকম একটা যদি টুর্নামেন্ট হয় সেখানে আমাদের এই প্লেয়ার গুলো কিন্তু নিজেদের মেলে ধরার সুযোগ পাচ্ছে। সঙ্গে আমাদের যে বংশোদ্ভূত প্লেয়ার বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছে, বিভিন্ন সময় আসছে, যাদের কথা শোনা যাচ্ছে বা আমরা যাদের পেয়েছি, তাদের নিয়ে প্রতি বছরই কিন্তু আমরা তাদেরকে দেখার সুযোগ পাচ্ছি, তাদের মানটা কোথায় আছে, যারা আসলে এরকম হচ্ছে, সাথে আমাদের লোকাল প্লেয়ার, সবকিছু মিলে এখান থেকে যে প্লেয়ার গুলো বের হবে বা যারা আসলে নিজেদের মেলে ধরতে পারবে, তারা কিন্তু পরবর্তীতে ওই জাতীয় দলের পাইপ লাইনে ঢুকে গেল। তো এটা দেশের সার্বিক ফুটবলের জন্যই অসাধারণ একটা ব্যাপার হবে বলে আমি মনে করি। আমি জানি না Football ফেডারেশনের যারা চেয়ারে বসে আছেন তারা নিশ্চয়ই আমার চেয়ে অনেক ভালো বোঝেন, তারা ভালো ভাবেন। এখন সেই ভাব বোঝেন বা ভাবেন কতটা সেটা কিন্তু আবার আমরা কাজে দেখতে পাই না। তারা অনেক অভিজ্ঞ, তারা স্টার খেলোয়াড়, এই খেলোয়াড় সেই খেলোয়াড়, কিন্তু কাজে কতটা দেখান সেটা তো আমরা দেখতেই পাই। সে মানে একেবারেই রুটিন কাজের বাইরে তেমন কোনো উদ্যোগ দেখি না যেটা দিয়ে আসলে দেশের ফুটবলের পরিবর্তন হতে পারে। এই যে সম্প্রতি যেটা কি তারুণ্যের উৎসব Football একটা অনূর্ধ্ব পনেরো পর্যায়ে হচ্ছে, অনেক কোটি কোটি টাকা, পনেরো বিশ কোটি টাকা ব্যয় হচ্ছে, কিন্তু এখান থেকে আউটপুটটা কি আসছে, এটা সঠিকভাবে টাকাটার ব্যবহার হলো কিনা সেটা কিন্তু আসলে নিশ্চিত করা যায়নি। টাকার ব্যবহারের বাইরেও যে আমরা এখান থেকে আসলে আউটপুটটা কি পেলাম সেই জায়গাগুলো নিয়ে কাজ হচ্ছে না। একইভাবে আমরা সেই এলিট একাডেমির কথা যদি বলি, সেটা তো মুখ থুবড়ে পড়ে আছে, কাগজে কলমে শুধু টিকে আছে তো নাই। তার মানে আমাদের এই ইয়াং প্লেয়ারদের উঠে আসা বা নিজেদের মেলে ধরার ওই রকম কোনো জায়গা নেই। শুধুমাত্র সাফ বা AFC র যে ওই বছরে দুইটা তিনটা ম্যাচ থাকবে বা একটা গ্রুপের তিনটা চারটা করে ম্যাচ খেললে ওর উপরেই সীমাবদ্ধ থাকতে হয়, ইন্টারন্যাশনাল এর বাইরে কোনো ম্যাচ খেলার, আবার প্রীতি ম্যাচ যে খেলবে অনূর্ধ্ব বিশ পর্যায়ে বা আঠারো পর্যায়ে সেরকমও কোনো উদ্যোগ চোখে পড়ে না। এই কারণে এই রকম যদি একটা আমি যে প্রস্তাবটা দিলাম যে অনূর্ধ্ব বিশ পর্যায়ের একটা ইন্টারন্যাশনাল টুর্নামেন্ট, সেটা যে কারো নামে হতে পারে, আমি আবার ওই পারিবারিক কোনো রাজনৈতিক নামে না, হতে পারে ফুটবলেরই কোনো একটা লোক, ফুটবলেরই কোনো একটা মানুষ যিনি হয়তো নেই কিংবা একটা সম্ভাব্য নাম দিয়ে প্রতি বছর একই নামে টুর্নামেন্ট নির্দিষ্ট একটা সময় হবে, ক্যালেন্ডারের সাথে BFF এর যে ক্যালেন্ডার আছে এর সাথে মিল রেখে যে এই স্লটে এই টুর্নামেন্টটা হবে, এবং সেইটা নিয়ে যদি জাগরণ তৈরি হয়, সেই টুর্নামেন্টটা যদি নিয়মিত করা যায়, তাহলে Bangladesh এর ফুটবলের ব্র্যান্ডিংটা যেমন হবে যে হ্যাঁ ওখানে একটা যুব Football টুর্নামেন্ট হয়, সেখানে এই দেশগুলো পার্টিসিপেট করে। শুধুমাত্র একটা সময় সাউথ এশিয়া না, আমরা আরো বড় মানে ইউরোপ থেকেও দল যদি আনা যায়, আনবে যদি নিয়মিত হয় বা ওই স্ট্যান্ডার্ডের যায়, তাহলে কিন্তু সেটা করা সম্ভব। একেবারে সাম্প্রতিক একটা উদাহরণই দিতে পারি, এই যে আমাদের আরহাম ইসলাম খেলছে জাপানে গিয়ে, যেটা জাপান নিয়মিত করে করে থাকে এসবিএস কাপ। তো এই এসবিএস কাপ এখানে দেখেছেন তো স্পেন খেলে, জাপান খেলে, আরো বিভিন্ন জায়গায় ক্লাব দলও অংশ নেয়। তো এরকম যদি একটা টুর্নামেন্ট করা যায় তাহলে দেশের Football উন্নয়নের জন্য যে কাজগুলো তারা হয়তো করছে না, অটোমেটিক কিন্তু এই টুর্নামেন্টের মাধ্যমে অনেকটাই সেটা পূরণ হওয়া সম্ভব। এখন Football ফেডারেশনের সভাপতি সে বাবার নির্বাচন শেষ হওয়ার পরে আসলেও Football নিয়ে ভাববেন কিনা, পরিকল্পনা অনেক জায়গা থেকে অনেক রকম আসতেই পারে, কাজগুলো করতে হবে বা আসল ভাবনাটা ভাবতে হবে ওই Football ফেডারেশনের কর্মকর্তাদেরই, তাবিথ আউয়ালদেরই। যদি তারা ভাবেন তাহলে হয়তো সম্ভব। তাহলে এই যে ভাবনার কথা বলছি, পরিকল্পনার কথা বলছি, এগুলো শুধু কথার কথাতেই থেকে যাবে।